আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিওর শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গতকালকে আমাদের যে ট্রেন্ড লাইনটা ছিল, এই ট্রেন্ড লাইনটাকে রেসপেক্ট করে এখান থেকে প্রাইসটা যে আপ হওয়া শুরু করেছে, এখন পর্যন্ত প্রাইসটা আপেই সাস্টেন করছে। অর্থাৎ আজকে এশিয়া সেশনেও খুব বড় ধরনের কোনো মুভমেন্ট আমরা লক্ষ্য করিনি, প্রাইসটা উপরেই ধরে রেখেছে। এবং আমরা জানি যে যারা আমার টেলিগ্রাম কিংবা WhatsApp Channel ফলো করেন, সেখানে আমি শেয়ার করেছি যে ফেড গভর্নর ওয়ারলার কিন্তু সুদের হার কমানোর পক্ষেই কথা বলেছেন। অর্থাৎ তিনি মনে করেন ডিসেম্বরে আরও একবার সুদের হার কমানো যৌক্তিক হতে পারে। তো সব কিছু মিলিয়ে এখানে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে যে ফেডারেল রিজার্ভ ডিসেম্বরে সুদের হার কমাবে নাকি কমাবে না। তো এই বিষয়গুলোতে আরও স্পষ্টতার জন্য আমাদের আসলে আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। বিশেষ করে আজকে এবং আগামীকাল খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আমাদের জন্য, এই কারণে, কারণ আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকেও কিন্তু ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার আমরা পেয়ে যাব। এখানে হাউজিংয়ের ডেটাগুলো কিন্তু চলে আসবে এবং আমরা যদি আরও নিচের দিকে স্ক্রল করি তাহলে দেখতে পাবো আজকে কিন্তু এফওএমসি মিনিটও চলে আসবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটা অবশ্য আমরা আজকের ট্রেডিং সেশন এটা পাবো না, এটা হচ্ছে রাত 12টার পরে নিউজটা আসবে, বাট অন্যান্য যে ডেটাগুলো সেই ডেটাগুলো অবশ্যই আমরা পেয়ে যাব আজকে। তো সেই হিসেবে আজকে আমরা ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার পাবো এবং এই ডেটাগুলোর উপর অনেক কিছুই নির্ভর করছে। তো আমরা যদি দেখি যে আমাদের গতকালকের যে ট্রেন্ড লাইন, সেটা টেকনিক্যাল চার্টে আমরা দেখতে পাচ্ছি এটাকে একদম টাচ করে এখানে প্রাইসটা এক মিনিটও সাস্টেইন করেনি, ধীরে ধীরে বুলিশ হয়ে গেছে এবং প্রাইসটা এখন এখানেই ধরে রেখেছে। আমরা যদি এখানে দেখি যে এই ক্যান্ডেলটা থেকে শুরু করে রানিং ক্যান্ডেল পর্যন্ত প্রায় 16 ঘন্টা প্রাইসটা এখানেই সাস্টেইন করছে, এই রেঞ্জের ভেতরেই ঘুরপাক খাচ্ছে। এটা একটা স্ট্রং সাপোর্ট রেসিস্ট্যান্স জোন। এখন সেই হিসেবে আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে? এখানে যেহেতু রেসিস্ট্যান্স ক্রিয়েট হয়েছে, এখন কি এখান থেকে আবারও প্রাইস নিচের দিকে নেমে এসে এই ট্রেন্ড লাইনকে টেস্ট করবে নাকি বুলিশ হতে থাকবে? তো বিভিন্ন অর্থনৈতিক ডেটা কিংবা ফান্ডামেন্টাল নিউজগুলো বিশ্লেষণ করে আমার কাছে যেটা মনে হয়েছে সেটাই আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো আজকের দিনে আমরা যে ট্রেডিং প্ল্যানটা করতে পারি, আমরা যতক্ষণ পর্যন্ত প্রাইসটা 4050-এর উপরে থাকবে, কেমন, যতক্ষণ পর্যন্ত প্রাইসটা 4050-এর উপরে থাকবে ততক্ষণ আমাদের বাই সাইডে থাকাটাই যৌক্তিক হবে। এবং যদি এই যে রেসিস্ট্যান্স যেটা ক্রিয়েট হয়েছে এই 16 ঘন্টায়, এটাকে যদি ক্রস করে তাহলে প্রাইস আরও কিছুটা বুলিশ হবে। তাহলে এটা কতটুকু বুলিশ হতে পারে আমরা যদি দেখি, তাহলে এই যে এখানে যে সুইং পয়েন্টটা রয়েছে এই সুইং পয়েন্ট পর্যন্ত প্রাইস আপ হয়ে যেতে পারে এবং এই লেভেলটা হলো 4110 ডলারের আশেপাশে প্রাইস উঠে আসবে। যদি প্রাইস কিছুটা ডাউন হয়ে নিচে এই সাপোর্টটাকে টেস্ট করে, যেমন 2-3 ঘন্টা আগেই কিন্তু বেশ খানিকটা ডাউন হয়েছিল, এর কাছাকাছি জায়গায় এসে আবারও কিন্তু আপ হয়ে গেছে। তো সেই হিসেবে আমরা হচ্ছে আজকের দিনে 4040, 45 বা 50-এর আশেপাশে একটা বাই নিতে পারি। এটা যদি ড্রডাউন করে তাহলে আমরা হচ্ছে যেটা করতে পারি 4030, 33-এর আশেপাশে আরও একটা বাই নিতে পারি। সব কয়টার স্টপ লস আমরা দিতে পারি এই সুইং পয়েন্টের নিচে। এবং প্রাইস যদি এই 4081কেও ক্রস করে আপ হতে থাকে তাহলে এর উপর থেকেও আমরা বাইয়ে যেতে পারি। যেমনটা এই যে রানিং ক্যান্ডেল এই রেজিস্ট্যান্স জোনটাকে ক্রস করার চেষ্টা করতেছে, এটা যদি ক্রস করতে পারে তাহলে 4081-র উপর থেকেও বাইয়ে থাকতে পারি। ওকে, তাহলে এই হচ্ছে অবস্থা। এবং 4110, 15-র আশেপাশে আমরা সেল নিতে পারি এবং এই সেলের স্টপ লস আমরা রাখতে পারি 4121-এর আশেপাশে। ঠিক আছে, এই হচ্ছে। তাহলে আমি আপনাদেরকে আজকের দিনে কিছুটা বাই সাইডে থাকারই পরামর্শ দিব। আমরা যেটা করতে পারি 4040, 45 বা 50-এর আশেপাশে বাই যেতে পারি। এটা ড্র ডাউন করলে আরও একটা বাই 4030-এর আশেপাশে নিতে পারি। সবকটা স্টপ লস 3993 কিংবা 4000-এর নিচে দিতে পারি। এবং 4081-র উপরে এটা যদি ক্রস করে তাহলে এখান থেকে আমরা বাইরে যেতে পারি এবং টার্গেট হবে সেক্ষেত্রে 4110, 15-র আশেপাশে। তো 4110-এ পেয়ে গেলে আমরা সেলে থাকতে পারি, বা এখানে দেখব যে প্রাইস যদি এখানে রেজিস্ট্যান্স ক্রিয়েট করে তাহলে আরও কিছুটা ডাউন হবে, সেই হিসেবে এখানে সেলে থাকতে পারি। আর যদি স্ট্রং কোনো বুলিশ ক্যান্ডেল এটাকে ক্রস করে ফেলে সেই ক্ষেত্রে আমরা সেল নিব না, এটা মাথায় রাখবেন। তো সেলে থাকতে পারি এখান থেকে এবং স্টপ লসটা 4120-এর আশেপাশে রাখতে পারি। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেডিং প্ল্যান বা ট্রেড সেট আপ। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।